বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি সংঘ, মারকাজুল কোরআন মাদ্রাসা ও পশ্চিম বাগরাইট হাফিজ ব্যাপারী বাড়ি জামে মসজিদের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও নুরানি ছাত্রদের প্রদর্শনী উপলক্ষে 15তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। সময় 27শে ডিসেম্বর 2024, রোজ শুক্রবার, বাদ আসর থেকে আখেরি মোনাজাত পর্যন্ত। স্থান পশ্চিম বাগরাইট হাফিজ ব্যাপারী বাড়ি, কটিয়াদি, কিশোরগঞ্জ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি ওমর আহমদ সাহেব, প্রধান মুফতি ও সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইমদাদিয়া, কিশোরগঞ্জ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি দামাত বরকাতুহুম, প্রিন্সিপাল, আল মানহাল কওমি মাদ্রাসা, উত্তরা, ঢাকা। প্রধান বক্তা হজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা আফতাব উদ্দিন মোমেন শাহী, খতিব, বাটারা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, সরিষাবাড়ি, জামালপুর। আরও উপস্থিত থাকবেন শোয়েব বিন আব্দুর রউফ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইমদাদিয়া, কিশোরগঞ্জ। এছাড়া আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি এমদাদুল্লাহ জাহাঙ্গীর, খতিব, কটিয়াদি বাসস্ট্যান্ড জামে মসজিদ। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ তশরিফ আনবেন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ আল আজহারি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা রফিকুল ইসলাম মাদানির মাহফিলে যোগ দিন দলে দলে। পশ্চিম বাগরাইট হাফিজ ব্যাপারী বাড়ির মাহফিলে যোগ দিন দলে দলে। মারকাজুল কোরআন মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। কাজল স্মৃতি সংঘের মাহফিলে যোগ দিন দলে দলে। তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন, সফল করুন।